আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মামি মামাতো ভাই বেড়াতে এসেছে, তাই তাদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে গেলাম। দুপুরবেলা বাহিরে লাঞ্চ করার জন্য চলে গিয়েছিলাম ব্রিজের ওই পার মানিক চাঁদের আলো হাঁসের মাংসের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমার সাথে ছিল মামি, মামাতো ভাই, ভাবি, ভাবির বান্ধবীরা সবাই। দুপুরবেলা মিষ্টি রোদে খুবই ভালো লাগছিল, শীতের দিনের মিষ্টি রোদ খুবই ভালো লাগে। দেখতে দেখতে আমরা চলে আসলাম, এটাই সেই চাঁদের আলো হাঁসের মাংসের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভিতরে বসা আছে ওনার রাজন। তো আমি একটু লোকেশনটা দেখিয়ে নিই। এটা হচ্ছে একদম মোড়েই গিয়ে ব্রিজের ওই পার মোড়ে, ভৈরব যেতে একদম রাস্তার পাশেই ফ্রন্ট সাইড সাইডে পড়ে। যারা এখানে এসেছেন তারা দেখলে এটা চিনতে পারবেন। আমি কিছু পোস্ট করার পরে অনেকেই লোকেশন জানতে চাই, খাবারের কোয়ালিটি জানতে চাই, that's why আমি হচ্ছে ভিডিওটা করা। কেউ যখন কোনো কিছু স্টার্ট করে তখন তাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাকে সবসময় সাপোর্ট করতে হয়, আর ভালো জিনিসের গুণগান সবসময় বলতেই হয়। তো খাবারের মান কোয়ালিটি কেমন ছিল সেটা আমি একটু পরেই দেখতে পারবেন। হ্যাঁ, এই জন্য আমি ভিডিওটা করা। অনেকেই ভালো খাবার খুঁজে, আমাদের কুলিয়ারচরে আসলে তেমন ভালো খাবার বলতে গেলে নেই, খুব কম। তো এখানের খাবার একদম অথেন্টিক আর পরিবেশও খুব ভালো ছিল। এগুলা হচ্ছে কাচের ভিতরে রাখা, কোনো ময়লা কোনো ধুলাবালি যেন না পড়ে, হাইজিন মেনটেন করেই ওরা হচ্ছে সবগুলা তৈরি করে থাকে। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছিল। এই তো দেখতে দেখতে খাবার চলে আসলো। আমাদের অর্ডার ছিল হচ্ছে হাঁসের মাংস, বাচ্চাদের জন্য মুরগির মাংস, মাছের ভর্তা, সিম ভর্তা, ডাল। খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই ভালো ছিল, অনেক ভালো লেগেছে বলবো। আর আমি কি বলবো, আমাদের সাথে বাচ্চারাও গিয়েছিল, আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম খাবার কেমন হয়, কাছ থেকেই শুনুন তাদের কেমন লেগেছে।
আব্দুল্লাহ, খাবার কেমন হয়েছে?
মজা হয়েছে।
তুমি কি খেয়েছো?
আমি ভাত খেয়েছি, হাঁসের মাংস খেয়েছি, মাছের ভর্তা খেয়েছি, খুব মজা হয়েছে।
অনেক মজা লাগছে? আচ্ছা, আবার আসবা? ওকে, thank you. তুমি কিছু বলবা?
বলবো।
বলো।
আবার আসবো।
ওকে।
আমি ঘুরতে আবার আসবো।
ওকে।
এই যে ওখানে একটা পার্ক আছে যে, সেখানে তোমরা যাবা না?
হ্যাঁ, যাবো তো।
আমার ভালো হয়েছে, আবার আসবো।
Thank you.
আমি।
নিজের এলাকার মানুষ যদি কিছু করে, নিজের এলাকায় ভালো কিছু হয়, সেটার ভালো অবশ্যই বলতে হয়। আপনারা সবাই যাবেন, খাবেন, তাহলে বুঝতে পারবেন কেমন ছিল। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।